কি মারছে রে? কে রে তুই? আয় আয় আয়,
কি করছো?
এই যে বসে আছি, জলের জ্বালাতে আমাকে।
বসে
এ অমনি করিস না, করিস না, অমনি করিস না,
কি করছো তুমি এখানে বসে?
বস তুই, বস বস। এ অমনি করিস না, আরে এ বদমাস বাচ্চা, বস না।
মাকে বলে দেবো।
না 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 না, ঠিক আছে, বস বস, দিচ্ছি দিচ্ছি, বস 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 না, দিচ্ছি।
পুতুল দাও, পুতুল
আরে কিছু না, বস বস।
পুতুল বলছি। ফোনে কার সাথে কথা বলছিলে? এখন আমি এলাম, দেখলাম
কোথায়? না তো, কারোর সাথে না তো, না না কারোর সাথে বলিনি তো,
বয়ফ্রেন্ডের সাথে কথা বলছিলে না?
না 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 না
সব জানি, সব জানি, সব জানি।
না রে বাবা।
বলো বলো, কাউকে বলবো না।
হ্যাঁ হ্যাঁ বলছিলাম বলছিলাম। এই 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 শোন শোন, পুতুল দেবো পুতুল দেবো,
দাও,
আয় তো, বস তো, বস, চলে গেলে হয়। বস বস বস। হ্যাঁ এই বাবা রে, এই এই ফুল ছিড়িস না, ফুল ছিড়িস না, ফুল ছিড়িস না, এমনি চুপচাপ রাখ।
ওই টিয়া পাখিটা দাও না।
না টিয়া পাখি দেবো না, টিয়া পাখিটা কামড়ায়,
কেন? এও কামড়াবে।
কামড়ায় না, ও কামড়ায় না। এ ও চোখটা ওরকম করিস না। এ এ
মাকে বলে দেবো।
এ না না, আরে ভালো, এটাকে ভালোবাসা বলে বাবা। না না, কি সুন্দর মুখখানা, এ দারুণ।
দুটো বিস্কুট দাও,
এখনই তো দিলাম দুটো।
আরো দাও।
না আর নেই,
মিথ্যে বলছে, তুমি রেখেছি আছে তোমার কাছে।
না নেই নেই, আর বিস্কুট নেই।
না
বেশি ওর বাবার খেতেই আছে নাকি বিস্কুটের?
দাও।
নেই। আমি কি বিস্কুট চাষ করি নাকি? কোথা থেকে পাবো এত বিস্কুট? নেই। আরে চুপ না, এত এত কথা বলিস কেন? জোরে কথা বলিস কেন? আস্তে কথা বল, এক চড় মেরে দেবো এখনই। চুপ চুপ, ভালো করে। এ এ
জানো একটা কথা বলবো, পাশের বাড়িটা আছে না, ওখানে না যে আঙ্কেল আন্টিটা থাকে, কালকে দেখলাম আন্টিটা বাজার গেল, তারপরে আঙ্কেলটা একা ছিল, একটা অন্য আন্টি ঢুকলো।
বলো। হুম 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 হুম। তুই এইসব দেখে বেড়াস?
হ্যাঁ
এত কিছু খবর রাখিস তুই? আর কি কি খবর আছে?
সত্যি বলছি, আন্টিটা ঢুকলো।
তাই?
হ্যাঁ তারপরে তারপরে এক ঘন্টা পর বেরোলো।
তুই সেটাও দেখেছিস?
হ্যাঁ, আমি সব দেখলাম। তারপর আন্টিটা আন্টিটা আঙ্কেলকে ফোন করলো, যে আন্টিটা ওর বউ, ফোন করে তারপর ওকে বললো যে আমি আসছি, আমাকে নিতে এসো।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
তারপর ও নিতে গেল।
কি বলিস রে?
ওই আন্টিটা কে ছিল বলো তো?
কে
জানি না, জিজ্ঞেস করছি তো।
জানি না তো, তুই তো জানবি, তোরই না পাড়ার।
কালকে আবার দেখবো,
ঠিক আছে, তুই জানলা থেকে দেখিস নাকি?
জানলা থেকে না দেখতে পেলে বাইরে দরজায় যাই।
তোর মা জানে? বলবো?
বলো।